আজকের রেসিপি ডিম পোচ বোনা। ডিম নিয়েছি, সাথে আলু দিব, আলু, ছোট আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, কাঁচামরিচ বাটা। তেল দিয়ে দিলাম কড়াইতে, ফোড়নে কালো জিরা, তেজপাতা দিয়ে দিছি। এখন দারচিনি এলাচি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পোস্ট করব, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে ডিম পোস্টের জন্য। দিয়ে দিচ্ছি এখন ডিম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, গোলমরিচের গুঁড়া, এখন ঢেকে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, সামান্য জল, এখন ঢেকে দিব। এখন উল্টিয়ে দিচ্ছি। পোস্ট হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন ডিম পোস্ট দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে কষাবো। ঢেকে দিচ্ছি। ডিমগুলো এখন উল্টিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। একটু জল বেশি দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলু ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আলু। রেডি হয়ে গেছে আজকের রেসিপি আলু দিয়ে ডিম পোচ।